বিমান দুর্ঘটনায় দুনিয়া থেকে চলে যাওয়া এক সন্তান এবং তার মায়ের কথা। সকাল তখন ছয়টা বাজে। মা তার ছেলেকে ডাকল, বাবা স্কুলে যাবে না? সকালের ঘুমটা উমরের অনেক পছন্দ, কিন্তু শুক্রবার আর শনিবার ছাড়া সে কোনো দিনও সকালে ঘুমাতে পারে না। আজকে মাকে বায়না করে বলল, মা আমি আজকে স্কুলে যাব না, আমি আরেকটু ঘুমাই। মা তখন মাথায় হাত বুলিয়ে বলল, না বাবা, স্কুল বন্ধ করা যাবে না, তাহলে তো পড়াশোনায় পিছিয়ে পড়বে। এত ভালো স্কুল, একদিন বন্ধ করলে দেখবা অনেকটা পিছিয়ে পড়েছ। শত বায়না করেও লাভ হলো না। উমরকে ঘুম থেকে উঠে স্কুলের জন্য প্রস্তুতি নিতে হলো। মা উমরকে সকালের নাস্তা করিয়ে টিফিন বানিয়ে দিচ্ছে। মা আজকে ছেলের পছন্দের খাবারটা রেডি করে টিফিনে খেতে দিয়েছে। ওমর যদিও প্রথমে স্কুলে না যাওয়ার জন্য বায়না করেছিল, কিন্তু টিফিনে তার পছন্দের খাবারটা দেখে সে অনেক খুশি হয়েছে আর মায়ের সাথে স্কুলে যেতে রাজি হয়েছে। মা ওমরকে স্কুলে নিয়ে গেল আর মা ওমরের কপালে চুমু খাচ্ছিল। যখন স্কুলে ওমরকে দিয়ে চলে আসবে ঠিক তখন মা বাসায় চলে আসলো আর ওমর স্কুলে। মা বাসায় এসে বাসার সব কাজকর্ম করছিল। কাজের ফাঁকে ফাঁকে পাশের ফ্ল্যাটের ভাবির সাথে গিয়ে বলছিল, ভাবি আমার জানি কেমন লাগছে, একটুও ভালো লাগছে না। কিছুক্ষণ পর পাশের বাসার ভাবির সাথে কথা বলে ঘরে চলে আসলো। তারপর আবারও কাজকর্ম করছিল। আবার একটু পর ভালো লাগছে না বলে পাশের ফ্ল্যাটের ভাবির কাছে চলে গেল। ভাবির কাছে গিয়ে বলছিল, ভাবি আজ আমার একটুও ভালো লাগছে না, জানি না আমার মনটা কেন এমন লাগছে। সন্তানের কিছু বিপদ হলে প্রথমে তার মায়ের মন জানে। ওমরের বাবা প্রবাসী, তাকে বারবার কল দিচ্ছিল আর জানতে চাচ্ছিল ওমরের বাবার শরীর ভালো কিনা। এমন করতে করতে ওমরের স্কুলের ছুটির সময় হয়ে গেল। মা ওমরকে স্কুলতে আনতে যাচ্ছে। স্কুলের গেটের বাইরে দাঁড়িয়েছিল ওমরের মা। আর এদিকে ওমরের মনেও অনেক আনন্দ, যেমন ছুটির আগে সকল বাচ্চাদের মনে আনন্দ থাকে। কে জানতো সকল বাচ্চাদের এমন আনন্দের মুহূর্তে এমন একটা দুর্ঘটনা ঘটবে। কে জানতো চিরজীবনের ছুটির ঘণ্টা বাজবে আজ। প্লেন আকাশ পথে ছিল, আর সেটাও কিনা নিয়ন্ত্রণ হারিয়ে কত কত মায়ের বুক খালি করে দিল। আর সে সকল মায়েদের মধ্যে ওমরের মা একজন। হে আল্লাহ, সন্তান হারানো সকল বাবা মাদের ধৈর্য ধারণ ক্ষমতা বাড়িয়ে দাও, আর অসুস্থ সকল বাচ্চাদেরকে সুস্থ করে তাদের মায়ের বুকে ফিরিয়ে দাও। চলো আমরা সবাই তাদের জন্য দোয়া করি। আমিন।